সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 আগস্ট 4 ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ভারত বন্ধের ডাক দেওয়া হলেও খোলা থাকবে সরকারি অফিস, ব্যাংক, স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লাগাতার বৃষ্টিতে আবার বিপদ সীমার উপরে বইছে লঙ্গাই এবং সিংলা নদীর জল। আবার লঙ্গাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। ফের বন্যার পদধ্বনি। লঙ্গাইর বাঙ্গা বাঁধ দিয়ে হু হু করে জল ঢুকছে জনপদে। আবার বন্যার পদধ্বনি দক্ষিণ করিমগঞ্জে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শুক্রবার করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী। জাতীয় সড়কের গর্ত ভরাটের কাজ শুরু। অবশেষে ঘুম ভাঙছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের। হিমন্ত বিশ্ব শর্মার সফরের আগে রাত্রি জেগে কাজ চলছে সড়কে। হাইলাকান্দিতে মোরাল পুলিশিং, খুনের প্রতিবাদে গাড়িসহ বেশ কয়েকটি বাড়িতে আগুন, হাজতে ঠাঁই 16 অভিযুক্তের। 2025 সালের পবিত্র হজের আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। করিমগঞ্জের পাথারকান্দিতে ভাই বৌদিকে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড যুবকের, 1 বছরের কারাদণ্ড স্ত্রীকে। কুলিয়াঙ্গে আবার 10, রাস্তায় গর্তে পড়ে দ্বিখণ্ডিত চলন্ত ট্রেলর। Silchar আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ, আটক অটো চালক। ভারী বৃষ্টিতে আগরতলা ত্রিপুরায় ভয়াবহ অবস্থা, 10 ও বন্যায় মৃত্যু 7 জনের। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে গণক্ষোভ বরাকেও, বিদ্যুৎ মন্ত্রীর দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। স্মার্ট মিটারকে হাতিয়ার করে জনতাকে লুটছে সরকার, বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। অস্বাভাবিক বিদ্যুৎ মাশুল বৃদ্ধির পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর ব্যর্থতা, বললেন গৌরব গগৈ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ ভারত বন্ধের ডাক দেওয়া হলেও খোলা থাকবে সরকারি অফিস, স্কুল, কলেজ, ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান। সংরক্ষণ বাঁচাও সংগ্রাম সমিতি আজ অর্থাৎ 21 আগস্ট ভারত বন্ধের ঘোষণা করেছে। এসসি এসটি সংরক্ষণের বিষয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের প্রতিবাদে এই ভারত বন্ধ।
প্রতিবাদের সংগঠকরা বন্ধের সমর্থনে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকে বন্ধ করার আহ্বান জানিয়েছেন। যদিও এটি ঘটবে কি না সে সম্পর্কে বাজার কমিটিগুলি থেকে কোনো স্পষ্ট নিশ্চিতকরণ নেই। দেশব্যাপী বাজারগুলিতে বন্ধের প্রভাবের পরিমাণ অনিশ্চিত রয়ে গেছে। যদিও বন্ধ পাবলিক ট্রান্সপোর্ট এবং বেসরকারি সেক্টরের কার্যক্রম ব্যাহত করতে পারে, অ্যাম্বুলেন্সের মতো প্রয়োজনীয় পরিষেবাগুলি চলতে থাকবে। জানা গেছে, ভারত বন্ধের ডাক দেওয়া সত্ত্বেও সরকারি অফিস, ব্যাংক, স্কুল, কলেজ এবং পেট্রোল স্টেশনগুলি খোলা থাকতে পারে। উপরন্তু স্বাস্থ্যসেবা, জল সরবরাহ, গণপরিবহন, রেলওয়ে এবং বিদ্যুতের মতো প্রয়োজনীয় পরিষেবাগুলি যথারীতি কাজ করবে বলে আশা করা হচ্ছে। লাগাতার বৃষ্টিতে আবার বিপদসীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল। আবার লঙ্গাইর বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে লঙ্গাই নদীর জল ফুলে ফেঁপে উঠায় মঙ্গলবার বিকেলে আবার লঙ্গাই নদীর বাঁধ ভেঙে পাথারকান্দির বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। পাথারকান্দির কলকলিঘাট, কলকলি বস্তি, চাঁদখিরা, কচুবাড়ি সহ আরও বেশ কয়েকটি গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট জলের তলায় চলে গেছে। তলিয়ে গেছে শত শত বিঘা চাষের জমি। ক্ষতির মুখে পড়েছেন মৎস্য চাষিরাও। লঙ্গাই নদীর লাগোয়া বিলবাড়ি শিব মন্দির নিয়ে স্থানীয়রা আতঙ্কে রয়েছেন। ফের 2.5 মাসের মধ্যে ভয়াবহ বন্যায় চরম দুর্ভোগের সীমা ছাড়িয়ে গেছে বন্যাক্রান্তদের। পুনরায় জলবন্দী হয়ে পড়েছেন বহু লোক। আবার বন্যার পদধ্বনি দক্ষিণ করিমগঞ্জে। লঙ্গাই নদীর জল বিপদ সীমার উপরে। দক্ষিণ করিমগঞ্জে আবার বন্যার পদধ্বনি, আতঙ্কে জনগণ। মুরাদপুর এবং বরিবন্দের ভাঙ্গা বাঁধ দিয়ে প্রবল বেগে জল ঢুকে দক্ষিণ করিমগঞ্জের কয়েক হাজার হেক্টর শাইল ধানের কৃষি জমি জলের নিচে। মাথায় হাত কৃষকদের। অবিরাম বৃষ্টিতে আবার দক্ষিণ করিমগঞ্জে বন্যা আতঙ্ক দেখা দিয়েছে। শুক্রবার করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জানালেন সুব্রত ভট্টাচার্য। জাতীয় সড়কের গর্ত ভরাটের কাজ শুরু। অবশেষে ঘুম ভাঙছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরের আগে জোর গতিতে শুরু হয়েছে Silchar করিমগঞ্জ জাতীয় সড়কের গর্ত ভরাটের কাজ। বিগত কয়েকদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়েছে Silchar করিমগঞ্জ জাতীয় সড়ক। ব্যস্ততম জাতীয় সড়কের পিচ উঠে যাওয়ায় বিভিন্ন জায়গায় বিশাল বিশাল গর্ত তৈরি হয়েছে।
সড়কে গর্তের মিছিলের ফলে অনেক কষ্ট পোহাতে হচ্ছে জনগণকে। এদিকে করিমগঞ্জ সফরে মুখ্যমন্ত্রী আসার আগে রাতেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরের আগে জোর গতিতে শুরু হয়েছে সড়কের কাজ। জাতীয় সড়কের গর্ত ভরাটের কাজ শুরু হয়েছে দ্রুত গতিতে। কুলিয়াঙ্গে আবার ধস, রাস্তায় গর্তে পড়ে দ্বিখণ্ডিত চলন্ত ট্রেলার। 5 ঘন্টা পর চলল ছোট গাড়ির চাকা। তীব্র যানজটে নাকাল হচ্ছেন যাত্রীরা। রাজপথে চলন্ত অবস্থায় দ্বিখণ্ডিত হয়ে গেল পণ্যবাহী একটি ট্রেলর। ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল পেছনের অংশ। চমকে ওঠার মতো এই ঘটনা ঘটেছে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের কুলিয়াং এলাকায় সোমবার। দীর্ঘদিন থেকে অত্যন্ত বিপজ্জনকভাবে রয়েছে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের অংশ। রাতাছড়া থেকে সোনাপুর পর্যন্ত বিশাল বিশাল গর্ত। আর এসব গর্ত পেরিয়ে কোনো মতে ঝুঁকি নিয়ে গত কমাস থেকে চলাচল করছে যানবাহন। আরজি কর কাণ্ড নিয়ে দেশ জুড়ে প্রতিবাদ অব্যাহত থাকার সময়ে রাতের অন্ধকারে Silchar আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে অটোরিকশা চালকের শ্লীলতাহানির চেষ্টার ঘটনা প্রকাশ্যে এসেছে। ঘটনার তদন্তে নেমে পুলিশ আটক করতে সক্ষম হয়েছে অভিযুক্ত অটো চালককে। ধৃত অটো চালক ফকিরটিলার বদরুজ্জামান ফারুক বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে আইরংমারায়। বিশ্ববিদ্যালয়ের রাখি বন্ধনের অনুষ্ঠান থেকে আইরংমারার বারাঘরে ফেরার সময় রাতের অন্ধকারে অটো চালক পশ্চিমবঙ্গের বাসিন্দা ওই ছাত্রীর সঙ্গে অশ্লীল আচরণ করে বলে অভিযোগ। অভিযোগ মতে আইরংমারা বাজার পর্যন্ত যেতে বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে অটোয় উঠেছিল ওই ছাত্রী। পেছনে সামগ্রী আছে বলে ছাত্রীকে অটোর সামনের আসনে বসতে দেয় অটো চালক। এই অবস্থায় আইরংমারা বাজারে পৌঁছানোর আগে একাকিত্বের সুযোগে ছাত্রীটির সঙ্গে অশ্লীল আচরণ শুরু করে চালক। আইরংমারা বাজার পৌঁছার পর যখন গাড়ি থেকে নামতে যায় ছাত্রীটি, তখন তাকে অশ্লীল ইঙ্গিত করে চালক। এতে ভয়ে দৌড়ে পালিয়ে যায় ছাত্রীটি। নিরাপদ স্থানে গিয়ে সহপাঠীদের বিষয়টি জানায় সে। সঙ্গে সঙ্গে দৌড়ে আসেন বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা। তাদের সহযোগিতায় বিশ্ববিদ্যালয় থানায় উপস্থিত হয়ে ঘটনার বিবরণ জানিয়ে মামলা করে ছাত্রীটি। কিন্তু অটো বা অটো চালকের কোনো হদিশ পায়নি পুলিশ। মঙ্গলবার বিকেলে পড়ুয়ারা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে ঘটনার প্রতিবাদ সাব্যস্ত করে দোষীকে গ্রেফতারের দাবি জানায়। এরই মধ্যে বিক্ষোভ চলাকালীন অবস্থায় পুলিশ আটক করতে সক্ষম হয় অটো চালককে। বর্তমানে জেরা চালানো হচ্ছে ধৃতকে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বিশ্ববিদ্যালয়ে। বিদ্যুতের স্মার্ট মিটারের বিরুদ্ধে গণক্ষোভ, বিদ্যুৎ মন্ত্রীর দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। স্মার্ট মিটারের বিরুদ্ধে গোটা রাজ্যে যে প্রতিবাদের জোয়ার উঠেছে, এতে ব্যতিক্রম নয় বরাক উপত্যকাও। করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়েও প্রতিবাদ হচ্ছে স্মার্ট মিটারের বিরুদ্ধে। তাই বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার সঙ্গে দেখা করে স্মার্ট মিটারের বিরুদ্ধে গণক্ষোভের কারণ জানতে চাইলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। নন্দিতার সঙ্গে এ নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করেন তিনি। স্মার্ট মিটার নিয়ে জনগণকে আশ্বস্ত করতে বিদ্যুৎ বিভাগ থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও জানতে চান। গত কিছুদিন ধরে বিদ্যুৎ গ্রাহকদের ঘরে ঘরে স্মার্ট মিটার বসানোর কাজ করছে বিদ্যুৎ বিভাগ। কিন্তু সাধারণ মিটারের চেয়ে স্মার্ট মিটারের বিদ্যুতের বিল বেশি আসছে বলে প্রতিবাদ শুরু হয়েছে। বিভিন্ন দল সংগঠন স্মার্ট মিটারের বিরুদ্ধে পথে নেমেছে। বিরোধী দলগুলিও সামিল হয়েছে প্রতিবাদে। স্মার্ট মিটারে স্মার্ট লুণ্ঠন চলছে বলে তোপ দাগা হচ্ছে সরকারের বিরুদ্ধে। বরাকের জনগণও প্রতিবাদ করছেন স্মার্ট মিটারের বিরুদ্ধে। এদিকে স্মার্ট মিটারকে হাতিয়ার করে জনতাকে লুটছে সরকার, বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। অস্বাভাবিক বিদ্যুৎ মাশুল বৃদ্ধির পেছনে রয়েছে মুখ্যমন্ত্রীর ব্যর্থতা, বললেন গৌরব গগৈ। বেশ কিছুদিন ধরে গোটা রাজ্যেই স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রয়েছে। প্রত্যেক গ্রাহকের দাবি, স্মার্ট মিটার লাগানোর পরই অস্বাভাবিকভাবে তাদের বিদ্যুৎ মাশুল বৃদ্ধি পাচ্ছে। এ নিয়েও পথে নেমেছেন অনেকে। বিরোধীরা সরকারের সমালোচনা করছে কড়া ভাষায়, কিন্তু এরপরও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, স্মার্ট মিটারে বিদ্যুৎ মাশুল বাড়তেই পারে না, এটা অসম্ভব। এ বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা বলেন, স্মার্ট মিটারকে হাতিয়ার করে জনতাকে লুটছে সরকার। ভূপেন বোরা এদিন বলেন, স্মার্ট মিটার ওভার স্মার্ট হয়ে গেছে, তাই প্রত্যেক গ্রাহককে অতিরিক্ত মাশুল দিতে হচ্ছে। তার কথায়, গত মাসে রাজ্যের প্রত্যেক গ্রাহককে অযথাই প্রচুর পরিমাণে অতিরিক্ত মাশুল গুনতে হয়েছে। গত 20 বছর ধরে আমার নিজের বাড়িতে 6000 টাকার বেশি ইলেকট্রিক বিল আসেনি। এই মাসে 11,000 টাকার বিল দিতে হয়েছে। এক কথায় আম জনতার টাকা লুটতে হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে স্মার্ট মিটার।
ভারী বৃষ্টিতে আগরতলা ত্রিপুরায় ভয়াবহ অবস্থা, ধস ও বন্যায় মৃত্যু 7 জনের। অতি ভারী বর্ষণে রাজ্যের বিভিন্ন মহকুমা জনজীবন বিপর্যস্ত। বাড়িঘর ছেড়ে মানুষ আশ্রয় নিয়েছে অস্থায়ী শিবিরে। বিভিন্ন স্থানে ধস পড়ে মৃত্যু হয়েছে শিশুসহ 7 জনের। ত্রিপুরা সহ আগরতলা শহর থেকে গ্রাম সর্বত্র জলে থই থই। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষি জমি, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত সম্পত্তির। দ্রুত উদ্ধারের কাজে হাত লাগিয়েছে প্রশাসন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ভাই বৌদিকে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড হল পাথারকান্দির এক যুবকের। 1 বছরের কারাদণ্ড স্ত্রীকে। পাথারকান্দির পুতনি চা বাগানে লোমহর্ষক জোড়া খুনকাণ্ডের জন্য মঙ্গলবার করিমগঞ্জ জেলা এবং দায়রা জজ ভাই ও বৌদিকে খুনের আসামি যুবককে যাবজ্জীবন এবং তার পত্নীকে 1 বছরের কারাদণ্ডে দণ্ডিত করলেন। জানা যায়, 2022 সালের 11 ডিসেম্বর সকাল আনুমানিক 11টায় বাতিজি রিমি প্রজাপতির সঙ্গে গড় লেপাকে কেন্দ্র করে কাকি অঞ্জু প্রজাতির সঙ্গে কলহের সূত্রপাত হলে বাতিজি রিমির মা শান্তি প্রজাতি মেয়ে এবং জায়ের মধ্যে ঝগড়া থামানোর জন্য এগিয়ে আসেন। সেই সঙ্গে অঞ্জুর স্বামী মনোজ প্রজাতিও একই ঘরে উপস্থিত হয়ে রিমিকে মারধর শুরু করেন। তখনই ঝগড়া চলাকালীন সময়ে মনোজ রাগান্বিত হয়ে তাহার বৌদি শান্তি প্রজাপতির মাথায় এবং শরীরে উপর্যুপরি দায়ের কূপ বসালে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তখন হাল্লা চিৎকার শুনে মনোজের দাদা চন্দ্রকুমার প্রজাতি এবং ভাইপো রিকেশ প্রজাতি সেখানে উপস্থিত হলে মনোজ ও শান্তি উভয়ই চন্দ্রকুমার ও রিকেশের উপর চড়াও হয়ে তাদের গুরুতর জখম করে রক্তাক্ত অবস্থায় বাড়ির উঠোনে ফেলে মনোজ উন্মুক্ত অবস্থায় রক্তাক্ত দা নিয়ে রাস্তায় বের হলে পর পুলিশ খবর পেয়ে রাস্তা থেকে ঘাতক মনোজকে রক্তাক্ত দা সমেত আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত শান্তি প্রজাতি ও তার গুরুতর জখম স্বামী চন্দ্রকুমার প্রজাতি এবং পুত্র রিকেশ প্রজাতিকে উদ্ধার করে করিমগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে আসার পথে চন্দ্রকুমার প্রজাতির মৃত্যু হয় এবং পুত্র রিকেশ প্রজাতিকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।